আজকে মাছ দিয়ে ভিডিওটা শুরু করলাম, কেননা গত দুই দিন কোনো ভিডিও করি নাই। ভাবলাম যে সকাল সকাল মাছ কাটাকাটি কমপ্লিট। ওরে বাবা, দেখো চারার মধ্যে ছাই দেখি অবস্থা। তো মাছ কাটা দিয়ে শুরু করলাম। আমার মেয়েটা খুব দুষ্টু। তুমি এত দুষ্টু কেন মা?
এই যে
আমার মা তো দুষ্ট। ও বাবা দেখছো আমার ক্যামেরা মানে ফোন হাতে নেওয়া দেখে আমার সোনাটা আমার জন্যে মাছ নিয়ে এসেছে। তো চলো মাছগুলো দেখায় নেই। এটা হচ্ছে বাইলা মাছ, তোমরা অবশ্যই জানো। হাই হাই মাসি। আর এটা হচ্ছে ট্যাংরাই বড় সাইজের। আর এখানে আছে হচ্ছে, এটা যেন কি মাছ আমি জানি না, মিরকা বলে নাকি ভাংনা বলে আমার <clears throat> জানা নাই। আর এখানে কিছু মোয়া আছে আর ছোট ট্যাংরা আছে। আর এই মাছের ডিমগুলো এটার মধ্যে থেকে বের হয়েছে। সকাল সকাল দেখো এই মাছটি কাটা কমপ্লিট, মাত্রই কমপ্লিট করলাম। দাঁড়াও সামনে ক্যামেরা নিয়ে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো দেখো সামনে রিলস করি মুখ খুলে আর ভিডিও করতে আসি হাজি সেজে। আমি তো বলছি আমি সামনে এসে কথা বলতে জানো কেমন লাগে, মুখটা খুলে আসলে পারি না, হয় না। তো যাই হোক, আজকে সকাল সকাল উঠেই আগে হচ্ছে মাছ কাটাকাটি নিয়ে ব্যস্ত, ঘরের কোনো কাজই করি নাই। সকালে রান্নাটা কোনো রকম হয়েছে, আর ঘরের কোনো কাজ করি নাই। আগে মাছটা কাটতে বসছি, কেননা এতগুলো মাছ পচে যাবে, নষ্ট হয়ে যাবে। আর দেখো মাছ কাটছি এরকম মানে মাথা নিচু করে, সে কারণে আমার চোখগুলো ফুলে গেছে, কি অবস্থা। তো মাছ কাটাকাটি কমপ্লিট, এখন এই মাছগুলো ফ্রিজে তুলে ফেলবো, ঠিক আছে? তারপরে আবার আসছি। অনেকদিন পরে আবার ভিডিও দিলাম, আর এটা পরের দিন, আগের দিনের ভিডিও চলে গেল, পরের দিন আবার চলে আসলাম। বা ভিডিও তো এরকম দিতেই পারতেছি না, ভিডিও দেওয়া হইতেছে না, আমার ফোনটা নষ্ট হয়ে গেছিলো। মেয়ের বাবার ইয়াতে তোমার আমার ইয়া চালু করে করে একটু করে রিলস দিছি, কেননা ওর ফোনে তো আর ভিডিও সারাদিন করতে পারি না, ফোনটা ওর কাছেই থাকে, আর রিলস বানাতে তো টাইম লাগে না, সে কারণেই কোনো রকমে চলে গেছে সময়গুলো, আর আমি তো কোনো ভিডিও করতে পারি নাই, কি দিব কিভাবে। তো যাই হোক ভিডিও করলাম, আবার ফোনটা ঠিক হয়েছে, তারপরে ভাবলাম যে এখন তোমাদেরকে আবার প্রতিদিন ভিডিও দেওয়া শুরু করে দিই। তো আজকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, সবই তো তোমার দেখাইলাম, ওখানেই খাইছে সব। আর হচ্ছে এখন চলে আসলাম বিছানা পরিষ্কার করতে। বিছানাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে অন্য কাজে চলে যাব। আর বিছানা পরিষ্কার করতে আসার পরেই আমার মেয়ে প্রতিদিন এরকমভাবে জ্বালায়, ও শুধু চিন্তা করে যে আমার অনেক কষ্ট হয়, সবসময় বলারও চেষ্টা করে, বলেও যে আমার তোমার কষ্ট আমি করি, মানে ও করার জন্য খুবই উৎপাত করে, কিন্তু আসলে ওইভাবে তো করা সম্ভব না, তো পারবে না, তারপরে যে চেষ্টা করে এটার জন্য আমার ভালো লাগে, অনেক ভালো লাগে। যাই হোক এটাই বললাম তোমাদের যে মেয়ের মানে গুণকীর্তন গাইলাম। আর দেখো বিছানাটা সুন্দর করে গোছায় নিতেছি।
আর হচ্ছে এত পরিমাণে কাজ, আজকে ভিডিও দুইটা করে ফেলছি, বেশি কাজ ছিল তো সে কারণে তোমার দুইটা ভিডিও করলাম। বেশি কাজ থাকলে হয় কি তোমার আমার একটু লাভও হয় কাজ করে, মানে ভিডিওটা করতে পারি। আর তোমার তারপরেও আর একটা কথা, সেটা হচ্ছে কষ্ট হয়, তো যাই হোক কষ্ট হয় লাভও হয়, এটাই দুনিয়া। আর দেখো আমার চুড়ির দোকান, আজকে আবার চুড়ির দোকান দিয়ে দিচ্ছে আমার ছোট মেয়ে। আর আমার বাসায় আজকে মিস্ত্রি কাজ করবে, সে কারণে সব কিছু নামাইতে বলছি। আমার এই আলমারিটার পাল্লাগুলো খুলে গেছে প্লাস্টিকের যেহেতু, সে কারণেই আবার মিস্ত্রি আসবে। আর দেখো চুড়িগুলো হাতে নিয়ে মানে দেখানোর চেষ্টা করতেছি তোমাদের কতগুলো চুড়ি। এখানে অনেক রকমের কাচের চুড়ি আছে, অনেক কালারের কাচের চুড়ি আছে, আমার ভীষণ পছন্দের। আর এই চুড়িগুলো একদিনেই কিনে দিচ্ছিল মেয়ের বাবা আমাকে, একদিনের চুড়ি। এই সমস্ত চুড়ি আমাকে একটা মেলাতে নিয়ে যায়, আমার দুইটা হাত মানে চুড়িগুলো অনেক শখের এবং তোমার কি স্মরণীয় চুড়িগুলো, কারণ একটা মেলাতে নিয়ে যায় এই চুড়িগুলো আমার দুইটা হাতে যতগুলো চুড়ি আসছিল ততগুলো চুড়ি দিচ্ছিল। আমি অনেক চিকন ছিলাম, সেক্ষেত্রে অনেক চুড়ি আসছিল, প্রত্যেকটা চুড়ি একদিনে কেনা। আর হচ্ছে দেখো জামাটা ভাঁজ করতেছি, কেননা কালকে আমি গেছিলাম বাজারে, তোমাদের সঙ্গে শেয়ার করি নাই, বাজারে গেছি। আর হচ্ছে কালকে প্রচুর প্রচণ্ড গরম ছিল, গোসল করে উঠে রাত্রে যেহেতু বাজারে গেছিলাম এই ড্রেসটাই পরে গেছিলাম। এখন ড্রেসটা সুন্দর করে ভাঁজ করে রেখে দিতেছি। এগুলো ড্রেস তো আর সবসময় ধোয়া যায় না, একটু রোদ্রে দিছিলাম আর এখন উঠায় রাখতেছি। আর যে গেঞ্জিটা এখন ভাঁজ করতেছি, একটা গেঞ্জির সেট, এটা সালোয়ার আর হচ্ছে প্যান্ট, আর এর সঙ্গে হচ্ছে এই সুন্দর একটা গেঞ্জি। এটা হচ্ছে গরমের জন্য মেয়ের বাবা আমাকে ঈদে বোনাস হিসাবে কিনে দিয়েছে, মানে ঈদের ড্রেসের সঙ্গে বলছিল, তাই বললাম তোমাদের যে এটা তোমার ঈদ বোনাস। তো যাই হোক, এই যে দেখো কত শপিং করছি, সেই শপিংগুলো তোমাদের আস্তে আস্তে পরে পরে দেখাবো। শপিংয়ের ভিডিও আর করবো না এবার ঈদে ভাবছি, তো যে যেদিন যেটা পরি সেটা তোমাদের দেখাবো, একটু দেখাই দিলাম শপিংগুলো। তো এই ঘরের কাজগুলো কমপ্লিট করে চলে আসলাম এই ঘরে, এই ঘরের কাজগুলো সুন্দর করে কমপ্লিট করব। এখন হচ্ছে আগে বিছানাটা গোছায় নিতেছি সুন্দর করে, আর বিছানার চাদরটাও উল্টায় পাড়ে দিছি, কেননা প্রচুর ময়লা হয়েছিল। আলহামদুলিল্লাহ আজকে তুলে ফেলবো বিছানাটা, এখন আপাতত তোর জন্য গোছায় দিতেছি। মেয়েরা সারাদিন খেলুক, আর আমার তো রাত বারোটা একটা বা তিনটা, জানি না কত বাজবে আজকে কাজ শেষ হইতে। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো যে আজকে আমি কত বড় ভিডিও করি আর কত কিছু করি। আর আজকের যে ভিডিওটা এটুকু সে মানে আজকে শেষ হয়ে যাবে, আজকে সম্পূর্ণ কাজ দেখাতে পারি মানে সব কী কী করছি কী কী হয়েছে বাসায় সেটা তোমাদের দেখাতে পারি নাই, সে কারণে হচ্ছে বলতেছি মানে দেখানো সম্ভব হয় নাই। আর হচ্ছে তোমার কালকে দেখাবো, কালকের ভিডিওতে সম্পূর্ণটা দেখবে। তো এখন এখানে সকালবেলা যেহেতু খাওয়া হয়েছে, আজকে সকালে আলু ভর্তা ঘি দিয়ে আর কি কী কী যেন করছিলাম, যাই হোক আমার মনে নাই এখন, বয়স যেহেতু পরে দিতে দিতেছি। তো সব কিছু এখানে ছিল, সেগুলো আবার সরায় রাখলাম, আর সব কিছু মুছে ধুয়ে একটু পরিষ্কার করলাম। ফ্রিজের কিছু জিনিস ছিল সেটা ফ্রিজে উঠায় ফেললাম। আর দেখো চুলাতে চলতেছে এখন হচ্ছে ডাউল সিদ্ধ, ওই পাশে দুধ, দুধটা পড়ে গেছে আর ডাউল সিদ্ধ হইতেছে, এগুলো রান্না করব এখন। আর অনেকগুলো বোতল খালি হয়েছে সেগুলো ভরবো, আর যে আলু ভর্তা একটু বেঁচে আছে ওইটা ফ্রিজে সুন্দর করে গুছায় রেখে দিব। আর রান্না করার জন্য ভিজাইছি হচ্ছে মাছ, তো মাছ ভিজেছি, মাছটাও রান্না করব। অনেক কাজ অনেক কাজ, প্রচণ্ড ব্যস্ত। আর গতকাল দেখো আমি এই ভিডিও যেহেতু গতকাল করতে পারি নাই, আমি তো ভিডিও করতে পারতেছি না, কত কাপড় চোপড় ধুইছি, এই কয়দিনে যে কত কাজ করছি সেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারি নাই।
তো অবশেষে সামনে আসলাম বলতে ভিডিওটা শেষ করতে অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, অনেকক্ষণ কাজ করছি, যদিও যত সময় কাজ করছি তত সময় তো দেখানো সম্ভব না, তোমার স্পিড বাড়ায় দেখাইতে হয়, সেটা তো অবশ্যই বোঝো।
তো যাই হোক, সামনে আসলাম, আবার সামনে এসে কথা বলতেছি, কেননা সামনে তো আসি না, আসাই হয় নাই ওইভাবে। তো ভাবলাম যে তোমাদের সামনে এসে একটু কথা বলি, সামনে আসতেই পারতেছি না, কাজের ব্যস্ততা, এত কাজ করব কখন আর সামনে এসে ক্যামেরাটা ধরে কথা বলবো কখন।
আসলে আমরা যতটা কাজ করি ততটা দেখাতে পারি না, কিন্তু যতটা পারি ততটাই ততটাই দেখাই।
ক্যামেরা ওইরকম রেখে তাও কাজ করা যায়, কিন্তু সামনে এসে কথা বললে তো আমার লস, মানে কাজের একটু ক্ষতি হয়ে যায়, সে কারণেই সামনে আসা ওইরকমভাবে সম্ভব হয় না।
আর এই কাজটা যারা যারা করে তারা বোঝে যে আসলে কতটা কষ্ট, কতটা কষ্ট স্বীকার করে এই কাজটাকে মানে হাতে নিতে হয়।
তো প্রচুর গরম, দেখো ঘেমে মুখ টুক অবস্থা খারাপ, ওড়না যেখানে মুখে লাগে আছে ওখানে ঘামে গেছি, একদম ভিজে গেছে, খুবই খারাপ বাজে দেখা যেতেছে। তো যাই হোক, কিছু করার নাই, এত গরমে সবারই একই অবস্থা, শুধু আমার মানে খারাপ অবস্থা না, এটাই বলার চেষ্টা করতেছিলাম।
তো এই কাজটার মধ্যে ঢুকছি, এখন বুঝি যে আসলে সহজ জিনিস না, কাজ কোনোটাই সহজ না, প্রত্যেকটা কাজই কঠিন।
আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
তারপরও এই ফোনে ভিডিও করার কাজটা যে কতটা কঠিন সেটা বলে বোঝানোর মতো না।
এখন পর্যন্ত তোমরা কেউ জানাও না ওইভাবে, হঠাৎ হঠাৎ দুই একজন জানাই এইভাবে কি চলে বলো।
তো সেই কঠিন কাজটা যখন মন প্রাণ উজাড় করে কষ্টকে স্বীকার করে করি, তারপরে যখন কাজ করতে কোনো সফলতা আসে না, কোনো কিছু হয় না, তখন কিন্তু খুবই খারাপ লাগে, সত্যি মনটা ভেঙে যায়, ইচ্ছা করে আর করবো না, কিন্তু আসলে হয়ে যায় আবার।
আমি এত কষ্ট করে তোমাদের উদ্দেশ্যে ভিডিওগুলো ছাড়ি, একটু হলে তো ভালো লাগা উচিত, তোমাদের ভালো লাগার কথা, আমি জানি। জানি না ঠিক বললাম কি ভুল বললাম, তো তবুও বলার যেটা সেটাই তোমাদের বলার চেষ্টা করতেছিলাম যে তোমরা আমার ভিডিওটা একটু দেখো আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আর হচ্ছে তোমার কি বলে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।
একটা কাজে ঢুকলে তাই সেটার বাদ দিতে অনেক সময়ের ব্যাপার, কষ্টের ব্যাপার, জানি না বাদ দিব কি না, কন্টিনিউ করব, তো সেটা পরের ব্যাপার, দেখা যাবে।
আর ভিডিওটা আজকে এখানে শেষ করে দিব। সামনে আসছি যখন ভাবলাম যে ভিডিওটা এখনই শেষ করে দিই, কেননা এখন পর্যন্ত অনেক মানে অনেক কাজ বাকি আছে, আর এখন পর্যন্ত যতটা ভিডিও করছি অনেক বড় ভিডিও হয়ে গেছে, যদিও তো অতটা দেখানো যাচ্ছে না, স্পিড বাড়ায় তোমাদের দেখাচ্ছি, অত বড় ভিডিও তো দেখা সম্ভব না।
তো ভিডিওটা এখন শেষ করে দিব, ভিডিওটা শেষ করতেই চলে আসছি। তোমরা সবাই খুব ভালো থাকো, দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। এরপর থেকে আরেকটা ভিডিও শুরু করব।
তো যাই হোক, ভিডিওটা এখন এখানে শেষ করে দিব। কালকে পরের ভিডিওটা দেখতে পাবে যে আমি এত বেশি কাজে ব্যস্ত কেন ছিলাম, অবশ্যই সারপ্রাইজ কিছু আছে।
আজকে ইচ্ছা আছে দুইটা ভিডিও বানানোর। ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
ভালো থাকো, আল্লাহ হাফিজ।